আর এই দোকানদারগুলো তো অবস্থা খুবই খারাপ, যে অবস্থা হবে তো বলার আমাদের কিছু উপায়ই নেই। খুব খুব খারাপ, প্রচুর রাস্তার দোকান আমাদের এদিকে প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ খানা দোকান আমরা একদম মানে প্রায় আমাদের শেষ হয়ে গেছে পুরো।
আচ্ছা, অনেক অনেক দোকান ভেঙে গেছে নাকি? শেষ হয়ে গেছে।
চল্লিশটা দোকান আমাদের প্রায় বন্ধই হয়ে গেছে।
আপনার কি দোকান?
আমার এখানে এক একটা ঠেলায় আমি লাগাতাম, এখানে দোকান করতাম।
আচ্ছা আচ্ছা, এখন
আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটি হচ্ছে পুরুলিয়া জেলার অন্তর্গত পুরুলিয়া থেকে মানবাজার রোডের যে গোপালনগর, সে গোপালনগর জায়গা। সেখানে কিন্তু pw রোড বনছে, প্রচুর পরিমাণে পাবলিকের বাড়ি ভেঙে যাচ্ছে সে pw জায়গা বের করতে গিয়ে, এবং সেই জায়গা ভাঙানোর পর কিন্তু রোড বানানো হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সেই ছবি কেমন। আপনার যেটা বেডরুম, সেই বেডরুমগুলো দেখুন অর্ধেকটা করে বেঁচে আছে, ওনার নিজের এবং pw বাড়িটা নিয়ে নিয়েছে। এইরকমভাবে প্রচুর বাড়ি ভাঙানো অবস্থায় এখানকার এলাকাবাসী বা যার যার বাড়ি ভেঙেছে তারা কি বলছে এবং তাদের কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে বা এইখানের বাসিন্দারা তারা কি কিছু পাচ্ছে বা না পাচ্ছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি।
এই
তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এই যে এইখানে দেখুন যে গাড়িগুলি যে যেমন যেমন ভাঙানো হচ্ছে তেমন তেমন কিন্তু এখানে রোডের কিন্তু চৌড়া হচ্ছে। চৌড়াটা এমনভাবে হচ্ছে যে মানে সেরকমভাবে কোনো রকম কিন্তু জ্যাম আর হবে না। এখানে গোপালনগরটা খুব সংকীর্ণ জায়গা ছিল এবং সেই রোডের উপরে আপনার ফুটপাতে অনেক দোকান ছিল, তার ফলে সেই দোকানগুলোকে কিন্তু গুছিয়ে দেওয়া আছে, হটিয়ে দিয়ে এবং রোড বানানো হচ্ছে। এর ফলে কিন্তু অনেকেই বাসিন্দার নানা রকম যে মতামত তা জানালো। তো আমরা সেই বিষয়ে আমরা একটু শুনে
নমস্কার।
নমস্কার, আমি বিশ্বজিৎ মুখার্জি, গোপালনগর থেকে বলছি।
নিচ্ছি।
আচ্ছা
রাস্তার কাজ চলছে, কিছুদিন ধরে বন্ধ ছিল।
আচ্ছা, কি কারণ?
অনেক মানে কিছু মানুষ রাস্তার দখল করে বাড়ি ঘর করেছিল, সেই কারণে বন্ধ ছিল।
আচ্ছা, ও মানে রাস্তাটা এখন ফাঁকা ছিল, সেই কারণে বাড়ি করেছিল।
হ্যাঁ, রাস্তা ফাঁকা ছিল, অনেক দিনের পুরনো বিল্ডিং, আবার কেউ কেউ নতুনও করেছিল।
হ্যাঁ, অনেকদিন। আচ্ছা, হ্যাঁ
তাহলে আমাদের ডিস্ট্রিক্ট পিডাব্লিউডি মানে আমাদের মানবাজার থানার পিডাব্লিউডি অফিসার এসে নিয়ে খালি করতে বলেছিল, কিন্তু কথা শোনেনি।
হ্যাঁ, আচ্ছা
এই ব্যাপারটা আপনার এসডিও কোর্ট পর্যন্ত গেছে।
আচ্ছা
এখানে গিয়ে এসডিও স্যার ফয়সলা দিয়েছে যে তিরিশ তিরিশে ডিসেম্বর পর্যন্ত এনাদেরকে ঘর বাড়ি খালি করতে হবে, সময় সময় বেঁধে দিয়েছে।
আচ্ছা, মানে সময়সীমা বেঁধে দিয়েছে।
তারপর পিডাব্লিউডির উপরে কি হচ্ছে সেটা দেখছি।
আচ্ছা, রোড থেকে কত কতটা দূরত্ব পর্যন্ত খালি করতে বলেছে আপনাদেরকে এখন?
এখন রোড থেকে ওদেরকে জিরো জিরো বলেছে। আমরা অনেক আগেই খালি করে দিয়েছি এই জায়গাটা, এই জায়গাটা অনেক আগেই খালি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার প্রায় তিন মাস আগে যখন মাইকিং করেছিল সেই সময়ই খালি করে দিই।
আচ্ছা, মানে আগাম সতর্ক দিয়েছে।
আগাম সতর্ক বার্তা দিয়েছিল পিডাব্লিউডি অফিস থেকে, অনেকেই শোনেনি, অনেকেই কাজে বাধা সৃষ্টি করেছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখছি আজকের থেকে আবার নতুন রোড করার পরিকল্পনা চলছে, ওনাদের কাজ জোর কদমে চলছে।
জোর কদমে চলছে অবশ্য, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
আর আমি আপনাদের সমস্ত দৃশ্য দেখাচ্ছি। তো মোটামুটি কতগুলো বাড়ি, বড় বড় বাড়ি ভাঙা হলো?
দশখানা বাড়ির নোটিশ গিয়েছিল, দশখানা মানুষকে ওখানে ডেকেছিল এসডিও অফিসে।
হ্যাঁ,
দশখানা মানুষের মানে আপনার ফয়সলা হয়েছে, ওদের জিরো জিরোতে রাখতে বলেছে, মানে রোডের জায়গা ছেড়ে দিতে বলেছে।
আচ্ছা, জিরো জিরো। আচ্ছা, পিডাব্লিউ যতটা জায়গা অতটা ছেড়ে দিতে বলেছে।
হ্যাঁ, ওরা ছেড়ে দিতে বলেছে।
আচ্ছা, তারপরে আপনার যা করবার করুন।
হ্যাঁ, তারপর আপনার ভাড় ঘর যা করার সেটা করুন।
আচ্ছা,
তাড়াতাড়ি হয়ে যাওয়াই ভালো।
হ্যাঁ, রোড হলে আমাদের খুবই সুবিধা হবে। আমরাও চাইছি যাতে খুব তাড়াতাড়ি রোডটা মানে হয়ে যায়।
মানে অনেক সময় গোপালনগরটা জ্যাম হয়ে যেত আর কি,
আমরাও হ্যাঁ, অনেক সময় জাম হয়ে যায়, কিন্তু না একটা ব্যাপার হচ্ছে আপনার চৌমাথার ওইখানে রোডটা আপনার জামই থেকে যাবে।
সংকীর্ণ ছিল তখন রাস্তাটা। আচ্ছা, যেটা আপনার যেটা মোড়টা মোড়টা কি করে?
চৌমাথার ওইখানে মোড়টা মোড়টা মোড়ে পিডব্লিউডির জায়গা নেই, ওখানে পাবলিক প্লট আছে, জায়গা কিনতে হবে ওদেরকে, তবেই রাস্তা করতে পারবে, ওখানে রাস্তা নেই কিন্তু
আচ্ছা আচ্ছা, মানে এতটা যেটা সব জায়গায় যে চৌড়াটা হচ্ছে সেই চৌড়াটা ওখানে
সেই সেই চৌড়াটা হবে না, ওখানে আঠারো ফুটের এই রোড আছে, আঠারো ফুট কি বাইশ ফুটে চব্বিশ ফুট এরকম হবে।
এরকমই আছে।
হ্যাঁ,
আচ্ছা, বাকি সব জায়গাটা ঠিক আছে মোটামুটি
বাকি সব জায়গাটা ঠিক আছে, এক চেন করে আছে বাকি সব জায়গাটা।
এক্সচেঞ্জ করে আছে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন সে বক্তব্য। তো তাও মোটামুটি এখানে দশখানা বাড়ি মোটামুটি কত টাকা মোটামুটি নষ্ট হবে এদের বাড়ি? দোতলা বাড়ি তো, দোতলা যে বাড়ি।
দুতলা বাড়ি সব নতুন নতুন বাড়ি দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, অনেকটাই দেখা গেল। আমি দেখাচ্ছি আপনাদেরকে ব্যাক ক্যামেরার মধ্যে দিয়ে।
হ্যাঁ,
মোটামুটি ওদের পাঁচ সাত লক্ষ টাকা করে মোটামুটি।
মিনিমাম আপনার হ্যাঁ সাত আট লাখ টাকা মিনিমাম লসকান হবে। আবার ঘর ভাঙারও টাকা লাগছে পঞ্চাশ হাজার টাকা মাইনা।
আচ্ছা, ঘরটা কে ভাঙছে? পিডাব্লিউ ভাঙছে না বাড়ির মালিক কে?
না না, পাবলিক বাড়ি মালিক নিজেই ভাঙছে,
আচ্ছা
নিজে নিজের এই খরচা।
নিজের এই খরচা দিয়ে বাড়ি মালিক ভাঙছে। এসডিও স্যার বলেছিল যদি আমরা ভেঙে দিই আমাদের চার্জ নিয়ে নেব, সেক্ষেত্রে বাড়ি মালিক বলছে না আমি নিজেরাই ভেঙে নিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটু যত্ন করে ভাঙানো হবে তাহলে, নিজে ভাঙলে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এই ব্যাপার আপনারা বুঝতে পারছেন তো। তাই যারা যেখানে আছেন, তা আপনার আপনার কিছু বলবেন?
না, আমাদের কিছু বলার নেই। যত তাড়াতাড়ি হয়
রোড হইলে তো আবার।
হ্যাঁ,
রোডটা হয়ে যাওয়া ভালো, কারণ মানে শরীর খারাপ খুবই হচ্ছে, ধুলো উঠছে তো, আর দোকানদানি নষ্ট হয়ে যাচ্ছে, ঘর বাড়ি ভাঙার যা এ, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। শীতকাল এমনিতে ধুলো বাড়ি উড়েই বাতাসে, তো সেই সাথে সাথে যে রোডের যে ধুলোটা এটা বেশি উঠছে নাকি, সর্দিটা হয়ে যাচ্ছে নাকি?
খুব খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ। খুব তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হয়। আর জলের ব্যবস্থা যেমন খুব হয়, খুব তাড়াতাড়ি হয়।
আচ্ছা, রোডে যেমন জল মারবে।
রোডে জল না দিলে অব- অবস্থা খুবই খারাপ আমাদের।
হ্যাঁ
আসল আমাদের এখানে তো সামনে স্কুল,
হ্যাঁ, আর আজকে
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে সামনে সারদা শিশু শিক্ষা নিকেতন আছে,
একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ,
তাতে খুব ছোট ছোট বাচ্চা ছেলেগুলো এগুলো সকালে যাতায়াত করে।
আচ্ছা,
এরপরে যদি তাতে বাচ্চাদেরও অসুবিধা, ধুলা লাগে অতিরিক্ত পরিমাণে ধুলা উঠলে বাচ্চাদেরও প্রচুর পরিমাণে অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, শ্বাসকষ্টের মতো একটা ইয়া বাতাবরণ।
আর এই দোকানদারগুলো তো অবস্থা খুবই খারাপ, যে অবস্থা হবে তো বলার আমাদের কিছু উপায়ই নেই। খুব খুব খারাপ।
আচ্ছা, অনেক দোকান ভেঙে গেছে নাকি?
প্রচুর রাস্তার দোকান আমাদের এদিকে প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ খানা দোকান আমরা একদম মানে প্রায় আমাদের শেষ হয়ে গেছে পুরো।
শেষ হয়ে গেছে।
চল্লিশটা দোকান আমাদের প্রায় বন্ধই হয়ে গেল।
আপনার কি দোকান ছিল?
আমার এখানে এক একটা ঠেলায় আমি লাগাতাম, এখানে দোকান করতাম।
আচ্ছা আচ্ছা, এখন ঠেলা লাগা হয়নি?
না, ঠেলা লাগাই এরকম ফুটপাতের উপরে লাগাই এখন।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম দুলাল কর্মকার।
দুলাল কর্মকার। বাহ, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন যার যে অবস্থা সেটা কিন্তু বলে প্রকাশ করলেন। এখানকার যে সমস্ত বাসিন্দা আছে ওনাদের অনেক। হ্যাঁ, আপনার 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 কি দোকান ছিল?
আমাদের দোকান বন্ধ হয়ে গেছে। আমার চকলেট বিস্কুট হোলসেল দোকান, ভ্যারাইটিস দোকান এখন উঠে গেছে।
আচ্ছা, ভ্যারাইটিস দোকান। আচ্ছা, সেই দোকান এখন উঠে গেছে।
হ্যাঁ,
তো এখন আপনি ভিতর দিকে হলো দোকানপাটি করানো টোটালি বন্ধ?
এখন বন্ধ আছে।
এখন বন্ধ আছে, পরে খোলানো হবে না? আপনার খোলার কোনো সম্ভাবনা?
হ্যাঁ, খোলা হবে,
খোলা হবে। এখন মেরামত চলছে নাকি জঙ্গলের?
পুরো হবে, তবে এখন আপাতত আপাতত এক দু মাসের মধ্যে বন্ধ হয়ে গেল।
মেরামত এক মাস, এক মাস, এক মাস।
এখন রুজি রোজগার বন্ধ দু তিন মাস নাকি? আচ্ছা আচ্ছা, তো বল আপনার নামটা?
গৌতম মুখার্জি।
গৌতম মুখার্জি। খুব ভালো, আপনারা বুঝতে পারছেন এনারাও কিন্তু জায়গা ছেড়ে দেওয়ার জন্য পুরো ছেড়ে দিয়েছে অবশ্য। তো আপনারা যারা নতুন বাড়ি বানাচ্ছেন তারা কিন্তু সতর্ক থাকবেন অবশ্যই। আপনারা কিন্তু পিডাব্লিউ ছেড়ে কিন্তু বানা বানাবেন না তো এরকম আপনাকেও ভাঙতে হবে, আপনারও কিন্তু মানে মনে ব্যথা লাগবে। একটা বাড়ি মানে একটা শান্তির জায়গা, সেই শান্তির জায়গাটা ভাঙা মানে কীরকম লাগে, সবারই ব্যথা লাগবে। তো তাই আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।